সর্বদাই মানুষের সাথে মানুষের পাশে তো শুধু এটা না সারা পৃথিবীটা যদি ঠিক না করা যায় তাহলে মেঘমাখা বৃষ্টি আসবে যেখানে আমাদের কেদারনাথ বদ্রি যাওয়ার রাস্তা বন্ধ হয়ে যাবে কাশ্মীর জম্মুর এই অবস্থা হবে এগুলো হতে থাকবে কলকাতায় আমরা জল জমতে দিচ্ছি না কিন্তু মেঘভাঙা বৃষ্টি তো হচ্ছে একটা অতিবৃষ্টির আবহাওয়ার সৃষ্টি হয়েছে আবার আর একটা আসছে সুতরাং এইটারকে সাইট করতে হবে তার কারণ এটা ঠিক যে এখন এই এই সময়টা আমাদের যানবাহন বেশি করে চলে পুজোর বাজার এই সময় হতে পারে কিন্তু আমরা তার জন্য চিন্তিত না তার কারণ আমরা ফরেস্ট সৃষ্টি করছি আমরা প্লান্টেশন করছি আমরা স্প্রিঙ্কলার সিস্টেম দিচ্ছি বর্ষার জন্য যদি এখন বন্ধ আছে স্প্রিংক্লায়ার করছি আমরা আমাদের প্রাণপণ চেষ্টা করে যাচ্ছি কিন্তু আজকে জনচেতনা না হলে দিনই নীল আকাশ পৃথিবী ফিরে পাবে না নির্মল বাতাস পৃথিবী ফিরে পাবে না সেই চেতনার জন্য আজকে এই ক্যাম্প

ব্ল্যাক টপের ওপরে বসে পড়বেন তাদের তো একটু সরিয়ে দিতেই হবে আমরা ইন্টারন্যাশনাল ব্যাপারে কথা বলবো না এটা ভারত সরকার বলবেন একটা একটা যদি গাছ কাটার পান তাহলে দেবেন আমি নিজে এফআইআর করব গাছ কাটা গাছ ট্রিমিং এই সময় হয় বর্ষার পরে ট্রিমিং না হলে রাস্তার লাইট পড়ে না ট্রিমিংটা আলাদা গাছ কেটে দিয়েছে আমাদের ওই হেলথ স্টাডি ছাড়া ওই হেলথ স্টাডি করে এ ছাড়া মানে হেলথ স্টাডি করে যেগুলো ডেঞ্জারাস গাছ পুজোর সময় ঘাড়ে পড়ে যাবে সেই গাছ সেটা আমরা ফরেস্টের কাজে পারমিশন চেয়েছি সেটা আলাদা সেটা যে কটা গাছের ওরা হেলথ স্টাডি করে পাঠিয়েছে এবং ফরেস্টে পাঠানো হয়েছে এছাড়া যদি কোনো গাছ কাটে আপনি আমায় বলবেন কিংবা আপনি নিজের উদ্যোগে একটা এফআইআর করবেন হি উইল বি বুকড আন্ডার ল